বাংলাদেশ চলচ্চিত্রের বর্ষিয়ান অভিনেতা মিজু আহমেদ আর নেই। সাতাশে মার্চ সোমবার রাত আটটা বিশ মিনিটের দিকে রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। একটি চলচ্চিত্রের শুটিংয়ের জন্য ট্রেন যোগে দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দর স্টেশনে অপেক্ষা করছিলেন। হঠাৎ ওই সময় হার্ট অ্যাটাকে আক্রান্ত হন তিনি। এই সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। পরে তাৎক্ষণিকভাবে সেখান থেকে মিজু আহমেদকে রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভিনেতা মিশা সওদাগরের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, আমিও শুনেছি মিজু ভাই আর নেই, আমি কুর্মিটোলা হাসপাতালে যাচ্ছি। হাসপাতালে যাচ্ছেন এই অভিনেতার পরিবার পরিজন ও চলচ্চিত্রের মানুষেরা। মিজু আহমেদ একজন প্রযোজক হিসেবেও ঢালিউড পাড়ায় পরিচিত। মূলত মিজু আহমেদ তার খলনায়ক চরিত্রের সুবাদে বাংলা চলচ্চিত্রে সুপরিচিত। মিজু আহমেদ উনিশশো তিপ্পান্ন সালের সতেরোই নভেম্বর তারিখে বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার জন্মনাম হচ্ছে মিজানুর রহমান। শৈশবকাল থেকে তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সাথে অন্তর্ভুক্ত হন। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তিনি বিএসসি পাশ। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কয়েক বছর পরে তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পে অন্যতম সেরা একজন খলনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এছাড়াও তিনি তার নিজের চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ফ্রেন্ড মুভিজের ব্যানারে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে তৃষ্ণা, মহানগর, সারেন্ডার, চাকর, সোলেমান ডাঙ্গা, ত্যাগ, বসিরা, আজকের সন্ত্রাসী, হাঙ্গর নদী গ্রেনেড, কুলি, লাঠি, লাল বাদশা, গুন্ডা নাম্বার ওয়ান, ঝড়, কষ্ট, ওদের ধর, ইতিহাস, ভাইয়া, হিংসা প্রতিহিংসা, বিগ বস, আজকের সমাজ, মহিলা হোস্টেল, ভণ্ড ওঝা ইত্যাদি। মিজু আহমেদ উনিশশো বিরানব্বই সালে সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।